শিক্ষাভূমি ইনস্টিটিউটের ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। Netaji Subhas open ইউনিভার্সিটির সমস্ত প্রকার আপডেট পাওয়ার জন্য শিক্ষাভূমি ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে সমস্ত নোটিফিকেশনগুলো অন করে। একটি গুরুত্বপূর্ণ তথ্য জানিয়ে রাখি, Netaji Subhas open ইউনিভার্সিটির অ্যাসাইনমেন্টের উন্নত মানের উত্তর এবং ফাইনাল এক্সামের নিরানব্বই শতাংশ কমন সাজেশন পাওয়ার জন্য একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হচ্ছে শিক্ষাভূমি ইনস্টিটিউট। তাই সমস্ত প্রকার সাহায্যের জন্য এক্ষুনি যোগাযোগ করুন শিক্ষাভূমি ইনস্টিটিউটের সাথে। যোগাযোগ নাম্বার ভিডিওর নিচের দিকে দেওয়া।
Welcome সবাইকে, গুড ইভিনিং। শিক্ষাভূমির অফিসিয়াল ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। Netaji Subhas open ইউনিভার্সিটিতে দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষে যারা post graduate M A M S C M Com সমস্ত কোর্সে ভর্তি হয়েছেন মাস্টার ডিগ্রি প্রোগ্রামে, তাদের সবাইকে আরও একবার welcome জানাই। যারা আমাদের চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ডেসক্রিপশন বক্সে আমাদের সমস্ত সোশ্যাল মিডিয়ার লিঙ্ক দেওয়া রয়েছে। Netaji Subhas open university সহ সমস্ত এডুকেশনাল আপডেট সময় মতো পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলে যুক্ত থাকুন। আজকের এই ভিডিওতে আপনাদের সাথে বেশ কিছু তথ্য আমরা শেয়ার করব এবং পিজি কোর্সে আপনাদের যে প্রসেস থাকবে এবং পিজি কোর্সের আপনাদের নেতাজিতে কীভাবে কী প্রসেস হয় বা কখন আমাদের কীভাবে কী কার্যক্রম থাকবে আমাদের কোর্সের, এই সমস্ত বিষয় নিয়ে আজকের এই ভিডিও, ঠিক আছে। তার আগে বলে রাখি, আমাদের যে অফিসিয়াল নাম্বার আপনারা দেখতে পাচ্ছেন এখানে দেওয়া রয়েছে seven five eight five nine two seven seven eight eight. যদি কোনো রকম হেল্প লাগে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করতে পারেন, আমরা সেটা হেল্প করে দেবো। আচ্ছা, এরপরে আমরা অফিসিয়াল ইনস্ট্রাকশানগুলোতে একে একে আসবো। তার আগে আপনাদেরকে বলে রাখি, আবারও বলছি যে Netaji Subhas open university কিন্তু কোনো রেগুলার ইউনিভার্সিটি নয় এবং এটা ডিস্টেন্স Education. অলরেডি আপনারা জানেন, আপনারা কেউই বাচ্চা ছেলে নন। অনেকেই আছেন যে কোশ্চেন করছেন যে স্যার এইভাবে এখানে আমি আমরা কীভাবে কী ক্লাস পাবো বা কীভাবে কী প্রসেস থাকবে। নেতাজিতে প্রথমে বলে রাখি, ক্লাস করা বাধ্যতামূলক নয়, কারণ এই প্রফেশনে যারা আসেন তারা বিভিন্ন কাজের সাথে যুক্ত অথবা কোনো না কোনো প্রফেশনে চাকরি করছেন বা জব করছেন বা এনিথিং, কোনো চাকরি পরীক্ষার প্রিপারেশান নিচ্ছেন। তো তাদের ক্ষেত্রে কী হয় না, তাদের ক্ষেত্রে প্রতিনিয়ত কন্টিনিউভাবে আসাটা কিন্তু কোনোভাবেই সম্ভব হয়ে ওঠে না। তার জন্য এই ইউনিভার্সিটি হ্যাঁ মানে পারফেক্ট আর কি, তোমার প্রতিটা কাজের ক্ষেত্রে হেল্প পাবে। তার আগে বলে রাখি, আমাদের যে ওপেন ইউনিভার্সিটি সেখানে বিভিন্ন কোর্সে এই বছর তো অলরেডি মাস্টার ডিগ্রি জুলজির ক্ষেত্রে নতুন অ্যাডমিশন যারা নিয়েছেন বা পিজি এনভায়রনমেন্টাল সায়েন্স বা পিজি জিওগ্রাফি আপনাদের কাউন্সিলিং শুরু হয়ে গেছে, মেরিট লিস্ট ইউনিভার্সিটি আগেই প্রকাশিত করেছে, ঠিক আছে। তো এই যে প্রসেসগুলো থাকছে এগুলোতে আপনারা পার্টিসিপেশন করুন। এবারে প্রথম প্রশ্নটা যেটা করেছে, স্যার ভর্তি হওয়ার পরে আপনাদের কী হবে? দেখুন, ভর্তি হওয়ার পর আপনাদের বেশ কয়েকটা দিন কিন্তু ওয়েট করতে হবে। ওয়েট করার পরে ইউনিভার্সিটি কিন্তু আপনাদের যে এনরোলমেন্ট নাম্বার বা স্টুডেন্টশিপ সার্টিফিকেট সেটা কিন্তু তার ওয়েব পোর্টালে মানে আপলোড করবে। আপলোড করার পরে আপনাদের ফোনে মেসেজ আসবে, ফোনে মেসেজ এলে আপনারা ডাউনলোড করবেন। হ্যাঁ, সেই সমস্ত ইনফরমেশানগুলোর জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আজকেই, এবং আমাদের থেকে নোট সাজেশন এবং অ্যাসাইনমেন্টের সম্পূর্ণ সাহায্য এবং সহযোগিতা পাবেন। আমাদের শিক্ষাভূমির টোটাল বারোটা জেলাতে ব্রাঞ্চ আছে, আপনারা অফলাইন ভিজিটও করতে পারেন, সেখানে সাহায্য পাবেন। আপনাদের বিষয়ভিত্তিক নোটস, আপনাদের সারা বছরের গাইড অ্যান্ড মার্জিনাল সাপোর্ট, এগুলো তো আমরা দিয়েই থাকি প্রত্যেক বছর প্রতিনিয়ত। আচ্ছা, এরপরে আপনাদের ফর্ম ফিল আপ, আপনাদের কিন্তু বছরে একটাই পরীক্ষা হবে এবং বছরে একটাই আপনাদের অ্যাসাইনমেন্ট হবে। এবারে বিষয়ভিত্তিক আলাদা, কোনো কোনো সায়েন্সের পেপারে কিন্তু আপনাদের নাম্বার ডিভিশন আলাদা থাকে। নাম্বার ডিভিশন নিয়ে অলরেডি আগে আমার ভিডিও দেওয়া আছে, ভিডিওগুলো দেখে নেবেন, ঠিক আছে। আর বিষয়ভিত্তিক তো আপনারা সবই জানেন, কারণ আপনারা মাস্টার ডিগ্রি ভর্তি হওয়ার আগে যথেষ্ট রিসার্চ করেছেন এই বিষয়টা নিয়ে এবং আপনারা জেনে শুনেই নেতাজিতে ভর্তি হয়েছেন, ঠিক আছে। স্টাডি মেটেরিয়ালস পেতে পেতে এখনও তিন চার মাস সময় লেগে যাবে ভর্তি হওয়ার পর। কিছু কিছু প্রোডাক্টস ওখানে ওরা দেবেন, আবার কিছু কিছু তোমাকে বাইরে থেকে ক্রয় করতে হবে বা তোমাকে প্রিপারেশান নেওয়ার জন্য কোনো কোচিং ইনস্টিটিউটের সাহায্য নিতে হবে, বোঝা গেছে। এবং পরীক্ষার জন্য অ্যাপিয়ার হতে হবে। ক্লাস করা বা কলেজে যাওয়াটা কোনো বাধ্যতামূলক বাধ্যবাধকতা নেই, ঠিক আছে। কিন্তু পরীক্ষা তোমাকে টাইমে টাইমে দিতে হবে এবং অ্যাসাইনমেন্ট তোমাকে টাইমে জমা করতে হবে। আচ্ছা, এরপরে ভেরিফিকেশান। অনেকে বলে স্যার ভেরিফিকেশান কখন হবে? নেতাজিতে সেভাবে ভেরিফিকেশানের উপরে অতটা গুরুত্ব দেয় না। অনলাইনে তোমরা যে অ্যাডমিশান নিয়েছো সেই তখনই ভেরিফিকেশান অলরেডি হয়ে গেছে এবং নতুন করে আর ভেরিফিকেশান কলেজে রেগুলার ইউনিভার্সিটির মতো হয় না যে কলেজে গেলাম একটা ডেটে ভেরিফিকেশান হলো, এরকম কোনো নেতাজিতে কিন্তু কোনো ব্যাপার থাকে না, ঠিক আছে। ভেরিফিকেশানের ব্যাপারটা ক্লিয়ার হলো। স্টাডি মেটেরিয়ালসের ব্যাপার বলে দিলাম, কিছু পরিমাণ বুকস ওখান থেকে পাবে, কিন্তু সেটাও তোমার কাজের কতটা উপযোগী হবে সেটা বলতে পারছি না। তোমাকে বাইরে থেকে যথারীতি যেটা তোমার ভালো মনে হবে, যে প্রতিষ্ঠানটা ভালো সেখান থেকে তোমাকে সংগ্রহ করতে হবে, আশা রাখছি। আর দ্বিতীয় পয়েন্ট হচ্ছে বছরে একবার অ্যাসাইনমেন্ট হয়, এখন তো অনলাইন মোডেই অ্যাসাইনমেন্ট হচ্ছে, সুতরাং পরবর্তী স্টেপে কী হবে সেটা এই মুহূর্তে বলা কিন্তু মুশকিল। পরবর্তী স্টেপে হয়তো সিদ্ধান্তের পরিবর্তন হতে পারে, কিন্তু যেটাই হোক না কেন আমাদের থেকে হেল্প কিন্তু অবশ্যই পাবেন, ঠিক আছে। এবং নতুন শিক্ষার্থী যেহেতু তোমরা রয়েছো, যারা আমাদের সম্পর্কে অতটা অবগত নও, তোমরা আমাদের চ্যানেলে যুক্ত থাকো, আস্তে আস্তে প্রিভিয়াস ভিডিওগুলো দেখো, তাহলেই বুঝতে পারবে। আচ্ছা, তাহলে এই সমস্ত প্রশ্নগুলো তোমাদেরকে বলে দিলাম। কলেজে যাওয়াটা বাধ্যবাধকতা নয়, প্রত্যেক শনিবার এবং রবিবার Netaji Subhas open university খোলা থাকে। পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে আপনারা ভিডিওগুলো দেখছেন, আপনারা যে স্টাডি সেন্টারে ভর্তি হয়েছেন সেখানে গিয়ে কিন্তু দু মাস পরে দেখা করবেন বা আমরা আপডেট দিয়ে দেবো, ঠিক আছে। সেখানে কিন্তু এনরোলমেন্ট সার্টিফিকেট আপনারা পাবেন। আগে অনলাইন থেকে ডাউনলোড করতে হবে, তারপরে কলেজে গিয়ে পাবেন। এবারে অনেকের প্রশ্ন হতে পারে এনরোলমেন্ট সার্টিফিকেটটা কী, আমরা কেনই বা এটাকে সংগ্রহ করব? দেখুন, এনরোলমেন্ট সার্টিফিকেটটা হচ্ছে স্টুডেন্টস আইডেন্টিটি, অর্থাৎ আপনি কি কোর্স করছেন, আপনার নাম, ঠিকানা, জেলা, থানা, পুলিশ, টোটাল ব্যাপারটা ওখানে ডিসক্রাইব করা থাকে, যেটাকে আপনাকে কিন্তু ভালো করে যত্ন সহকারে রাখতে হবে। এবং আপনারা যারা Netaji Subhas open ইউনিভার্সিটিতে অনার্স করেছেন তারা অলরেডি এই এনরোলমেন্ট সার্টিফিকেট সম্পর্কে অবগত, বা এই এনরোলমেন্ট সার্টিফিকেটটা কী এটা কিন্তু আপনারা অলরেডি জানেন, ঠিক আছে।
আর যারা না জানেন তাদেরকে বলে দিলাম, এটা আর অন্য কিছুই না, স্টুডেন্টের যে অথেন্টিকেশন ডকুমেন্টস, স্টুডেন্টস যে নেতাজি সুভাষে পড়াশোনা করছে তার একটা এভিডেন্স, এবং আপনার পরবর্তী ক্ষেত্রে এটা কিন্তু কাজে লাগবে। এটাকে পারলে ল্যামিনেশন করে ভালো করে রেখে দেবেন, তবে জেরক্স কপিটা না, কলেজ থেকে যেটা আপনাকে হার্ড কপি দেবে সেটা সেটা কখন দেবে, কিভাবে দেবে সেটা জানার জন্য আমাদের ফেসবুক গ্রুপ, ইউটিউব চ্যানেল এবং টেলিগ্রামে গিয়ে যুক্ত থাকুন, ওখানে আমরা আপডেট দিয়ে দেবো। কারণ পশ্চিমবঙ্গের এতগুলো কলেজ আছে, সব জায়গাতে কিন্তু আমাদের অফলাইন শাখা নেই, কিছু কিছু পার্টিকুলার জায়গা আছে যেখানে আমাদের অফলাইন শাখা কিন্তু রয়েছে। আপনারা চ্যানেলটা ভিজিট করুন, তাহলেই বুঝতে পারবেন। এরপরে প্রত্যেক বছর পরীক্ষা আপনাদের কিন্তু একটা নির্দিষ্ট প্রসেসে হয়, যেমন যারা দু হাজার তেইশ সালে ভর্তি হয়েছে তাদের এখন পরীক্ষা হবে এবারে এই কিছুদিনের মধ্যেই, যেহেতু ভোটের জন্য ভোটের একটু প্রবলেম চলছিল তার জন্য কিন্তু একটু দেরি হলো, ঠিক আছে। আর দ্বিতীয় ব্যাপার হচ্ছে কি, পরীক্ষা আপনাকে অ্যাটেন্ড অবশ্যই থাকতে হবে। এমনটা নয় যে ওপেন ইউনিভার্সিটি বলে বই খুলে আমাকে দেখে লিখতে দেবে, এমন ব্যাপারটা নয়। যথেষ্ট স্ট্রিক্ট ইউনিভার্সিটি, ন্যাক স্বীকৃত ইউনিভার্সিটি এবং ইউজিসি স্বীকৃত। যে কোনো সেন্ট্রাল গভর্নমেন্ট বা রাজ্যের পরীক্ষাগুলোতে আপনি অ্যালাউ পাবেন, অর্থাৎ রেগুলারের যা ভ্যালুয়েশন নেতাজিরও সেই একই ভ্যালুয়েশন। সুতরাং গুরুত্ব দিতে শিখুন, প্রথম থেকেই প্রস্তুতি নিন। পরীক্ষা যথাযথভাবে কঠিন পদ্ধতিতেই হয়, অ্যাসাইনমেন্টও যথাযথ কঠিন পদ্ধতিতেই হয়। সুতরাং ছেলে খেলার বিষয় একেবারেই নয়, প্রথম থেকে প্রস্তুতিটা নেওয়া দরকার আছে, ঠিক আছে। আশা করছি ভিডিওর মাধ্যমে অনেকটাই ডাউট ক্লিয়ার হয়েছে। এরপরও যদি কোনো তথ্য আপনাদেরকে মিস হয়ে যায়, এই ভিডিওর কমেন্ট সেকশনে আপনারা কমেন্ট করে জানাবেন, আমরা উত্তর দিয়ে দেবো। দু চার ঘন্টার মধ্যে আমাদের টিম আপনাকে উত্তর দিয়ে দেবে, ঠিক আছে। আর যদি চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আমাদের প্রতিষ্ঠানের নাম শিক্ষা ভূমি ইনস্টিটিউট, ঠিক আছে। আমাদের নাম্বার আমরা এখানে লিখে দিচ্ছি, নাম্বারটা অলরেডি আগেই দিয়েছি, seven five eight five nine two seven seven eight eight. এবং যারা এমএসডাব্লিউ এবং বিলিসের স্টুডেন্ট আছেন তারা আগের থেকে যোগাযোগ করবেন, কারণ আপনাদের ফিল্ড ওয়ার্ক, ডিজার্টেশন আছে এমএসডাব্লিউর, আবার বিলিসের আবার প্র্যাকটিক্যাল ক্লাসের ব্যাপার থাকে। প্র্যাকটিক্যাল ক্লাস কিন্তু আমাদের করানো হয়। বিলিসের নিয়ে অলরেডি পরবর্তী ভিডিওতে আমরা দেখছি। যারা এতক্ষণ ভিডিওটা দেখেছেন তারা নেক্সট ভিডিওটাও দেখে নেবেন। যারা বিলিস করছেন অর্থাৎ ব্যাচেলর অফ লাইব্রেরিয়ান সায়েন্সে ভর্তি হয়েছেন নেতাজিতে, এবং যারা এমএসডাব্লিউতে ভর্তি হয়েছেন, এই দুটো একাধারে প্রফেশনাল কোর্স, আবার একাধারে মাস্টার ডিগ্রি প্রোগ্রাম, ঠিক আছে। তো যাই হোক, আশা করছি ভিডিওর মাধ্যমে পুরো ডাউটটা আপনাদের ক্লিয়ার হয়েছে। আচ্ছা, এই আর একটা জিনিস আপনাদেরকে আমি ক্লিয়ার করে জানাবো যে আপনাদের পরীক্ষা যেটা হবে, পরীক্ষায় কিন্তু পরীক্ষার্থীকে অবশ্যই উপস্থিত থাকতে হবে এবং পরীক্ষার কেন্দ্র কিন্তু আপনারা যেখানে অ্যাডমিশন নিয়েছেন সেখানে আপনাদের পরীক্ষা হবে না, পরীক্ষা আপনাদের অন্য স্টাডি সেন্টারে পড়বে, সেটা কলেজ ভিত্তিক আলাদা আলাদাভাবে হয়, ঠিক আছে। সেটা কলেজ ভিত্তিক, সেটা পরবর্তী ক্ষেত্রে আপনারা হয়তো জানতে পারবেন, আমরা জানিয়ে দেবো, আমরা বিষয়গুলো সম্পর্কে অবগত করিয়ে দেবো। কেবল আমাদের সাথে আপনারা যুক্ত থাকুন, তাহলেই হবে। আর যারা অলরেডি আমাদের জেলাতে রয়েছেন, বাঁকুড়া, পুরুলিয়া, মেদিনীপুর, রামপুরহাট, সিউড়ি এই সমস্ত এরিয়ার যারা স্টুডেন্ট আছেন তারা অলরেডি শিক্ষাভূমিকে চেনেন বা জানেন। হুম আচ্ছা, আশা করছি কোনো ডাউট নেই এবং এই ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে অন্য ভিডিওতে অন্য টপিক নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পরিবারের খেয়াল রাখবেন। চিন্তা করবার কোনো কারণে যারা পিজি কোর্সে আছেন আমাদের টোটাল গাইড এবং সাপোর্ট পাবেন। ধন্যবাদ সবাইকে, thank you.
চিন্তার একদমই কোনো কারণ নেই। শিক্ষাভূমি সবসময় আপনাদের সাথে উপস্থিত রয়েছে আপনাদের যে কোনো রকমের সাহায্য করার জন্য। আপনাদের সাহায্যের জন্য শিক্ষাভূমির বিজ্ঞ প্রফেসর দ্বারা এমসিকিউয়ের কোশ্চেন অ্যান্সার শিট তৈরি করা হয়েছে, যেখান থেকে আপনি নব্বই থেকে একশো শতাংশ গ্যারেন্টি কমন পেয়ে যাবেন। সমস্ত অ্যাসাইনমেন্টের কোশ্চেন অ্যান্সার শিট পাওয়ার জন্য আপনাকে যথাশীঘ্রই শিক্ষাভূমি কোচিং সেন্টারের সাথে যোগাযোগ করতে হবে। যোগাযোগ করার জন্য স্ক্রিনের নিচে দেখানো নাম্বারটিতে যথাশীঘ্রই কল করে আপনি কোশ্চেন অ্যান্সার শিটের জন্য প্রি বুকিং করে রাখতে পারেন আগে থেকে। এছাড়াও খুশির খবর হলো, আপনারা যদি চান শিক্ষাভূমি ইনস্টিটিউটের বিজ্ঞ প্রফেসরদের দ্বারা আপনার অ্যাসাইনমেন্টটি আপনি সাবমিট করিয়ে নিতে পারেন। সেক্ষেত্রে নব্বই থেকে পঁচানব্বই শতাংশ মার্কসের গ্যারেন্টি শিক্ষাভূমি আপনাদেরকে দিচ্ছে। অ্যাসাইনমেন্টের নিরানব্বই শতাংশ কমনযোগ্য কোশ্চেন অ্যান্সার শিট এবং আমাদের বিজ্ঞ প্রফেসর দ্বারা অ্যাসাইনমেন্টটি সাবমিট করিয়ে নেওয়ার জন্য আপনাকে এক্ষুনি নিচে দেওয়া নাম্বারে ফোন করে প্রি বুকিংটি করিয়ে নিতে হবে। অধিক তথ্যের জন্য শীঘ্রই শিক্ষাভূমি কোচিং সেন্টারের সাথে যোগাযোগ করুন। চলুন দেখা হচ্ছে তাহলে নেক্সট ভিডিওতে। এই ভিডিও এখানেই সমাপ্ত করা যাক। শিক্ষাভূমি ইউটিউব চ্যানেলের এই ভিডিওটি যদি আপনার একটু হেল্পফুল বলে মনে হয় তাহলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন। আর আপনার কোনো কোশ্চেন, কোনো সাজেশন থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করতে একদমই ভুলবেন না। আমি গ্যারেন্টি সহকারে বলছি, এক ঘন্টার ভেতরে আমাদের শিক্ষাভূমির প্রফেসররা আপনার কমেন্টের উত্তর যথাযথ দেবে।